চেষ্টা করুন না কেন এবার উৎসবে না ফিরলে সমস্যা হয়ে যাবে আপনারা বুঝিয়ে দিয়েছেন যারা লাল রাজনীতি করতে আসে তারা কোন মমতা ব্যানার্জির দাবকে ভয় পায় না তারা কোন তৃণমূলকে ভয় পায় না তারা কোন পশ্চিমবঙ্গ সরকারের জেল লাঠিকে ভয় পায় না আকাশে উঠছে

যুব ছাত্র মহিলাদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই আমাদের লাল সালাম জানাই আপনারা বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জিরা যতই বলুন না কেন এবার উৎসবে ফিরতে হবে মমতা ব্যানার্জিরা যতই ভয় দেখানোর চেষ্টা করুন না কেন এবার উৎসবে না ফিরলে সমস্যা হয়ে যাবে আপনারা বুঝিয়ে দিয়েছেন যারা লাল ঝান্ডার রাজনীতি করতে আসে তারা কোনো মমতা ব্যানার্জির সরকারের জেল লাঠিকে ভয় পায় না আমার আগের বক্তারা বলেছে যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বিগত দেড় মাস ধরে আমরা চলেছি যন্ত্রণা থেকে এসছে মানুষ রাস্তায় অনেকের মনে হচ্ছে যে হয়তো রাজনীতির জন্য মানুষ রাস্তায় নেমেছে এই তো আনিস খান বসে আছেন আনিস খানের বাবা আনিস খানের বাবা তার ছেলেকে হারিয়েছেন তিনি জানেন সন্তান হারানোর যন্ত্রণা কি তিনি যখন আজকে আমাদের এই সভায় এসে বসেছেন তিলক তোমার মা বাবার মতো একজন সন্তান হারা পিতা হিসেবে বসেছে আজকে যখন পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামান্তর সাধারণ মানুষ তার বাড়ির ছেলে মেয়েটার মুখের দিকে রাখিয়ে রাস্তায় নামছেন আজকে যখন তৃণমূলীদের চোখ লাগানো তৃণমূলীদের হুমকি ধমকির বিরুদ্ধে সাধারণ মানুষ চোখে চোখ রেখে রাস্তায় নামছেন মানুষ মনে করিয়ে দিচ্ছেন এই পশ্চিমবঙ্গের ইতিহাস আসলে বিদ্যাসাগরদের ইতিহাস যে বিদ্যা বিদ্যাসাগররা মেজরিটির জন্য দাঁড়িয়ে থাকেননি যে বিদ্যাসাগররা এই নম্বরের হিসাবে হয়তো সংখ্যায় কম ছিলেন সেই সময় নির্বাচন হলে হয়তো বিদ্যাসাগরও ভোটে জিততেন না শূন্য হতেন কিন্তু বিদ্যাসাগররা শিখিয়ে গেছেন সত্যি কথা বলতে গেলে সঠিক পথে থাকতে গেলে শূন্য হই অথবা না হই রাস্তায় থাকতে হয় রাস্তায়ই আমাদের একমাত্র রাস্তা সেই রাস্তাকে পাথেয় করে আগামী দিনে আমরা লড়াই আন্দোলন সংগ্রামে থাকব অনেক মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করছেন আপনারা যেখানে সভা করছেন পুলিশের কাছ থেকে তো আপনারা পারমিশন নেন আমরা বলছি পুলিশের কাছ থেকে পারমিশন দেবো কেন যে পুলিশ আমার খুন দর্শন করার পর ভিতরে তথ্য প্রমাণ করলো তার কাছ থেকে আমরা পারমিশন যে পুলিশ প্রতিদিন আমার বাড়ির খুন ধর্ষণ হওয়ার পর আততাইদের মাথায় খাতা ধরে তাদের কাছ থেকে পারমিশন দেবো এই পশ্চিমবঙ্গের রাস্তা কলকাতার রাজপথ আমাদের ট্যাক্সের তৈরি এই যে পুলিশরা দাঁড়িয়ে রয়েছেন তাদের বর্দি তাদের বর্দি আমাদের টাকায় দৈরি যদি আমাদের মনে হয় পুলিশ আর আমাকে নিরাপত্তা দিতে পারছে না আমার মা বোনকে নিরাপত্তা দিতে পারছে না পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাস্তা আমাদের দখলে থাকবে কোন পুলিশের পারমিশন আমাদের লাগবে না কোন পুলিশের প্রোটেকশন আমাদের লাগবে না সাধারণ মানুষ নিজের প্রোটেকশন নিজেই দেবে बोले छुटी बिक्री तो करेगी तो तो बड़ा गुंडा कोई नहीं होता अभी जो आम आदमी है जिस तरीके से वो सड़क पर उतर के आए है अगर आप लोग ऐसा ही करते रहे वो भी अपना शराफत छोड़ देंगे और हमसे बड़ा गुंडा तुम्हारा

যে গলতনাম দাসগুপ্তকে জেলের মধ্যে ভরতে চেয়েছিল গলতন দাসগুপ্তর অপরাধ কি গলতান দাসগুপ্ত কোম্পানি গাড়ি আটকে ছিল ওরা ভেবেছে কলতান্দের জেলের মধ্যে পুড়লে কোথায় আমরা ভয় পেয়ে যাবো ওরা জানে না কলতান দাস গুপ্ত সুদীপ্ত গুপ্ত কংগ্রেস আমাদের কলকাতার রাস্তায় খুন করে ফেলা যায় কিন্তু এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া যায় না কলতানদাস দাস প্রমাণ করেছে জেল কে তালে কচ্ছে থে আমার কংগ্রেস কচ্ছে থে জেল কে তালে টুট আমার এই কম ছুট গেয়ে আগামী দিনে এই কলতাম দাসগুপ্তদের সামনে রেখে এই রূপসা মন্ডলদের সামনে রেখে ওই হুগলির নবগ্রাম কলেজের ছাত্র সামনে রেখে আমরা লড়াইয়ে থাকবো পক্ষ নেবো আমরা ওই গরু করে গরু পাচার করে যে পশ্চিমবঙ্গের সোনার ছেলে হয়ে ঘুরে বেড়াচ্ছে এমন সম্ভবত মন্ডলকে দিচ্ছে অলিম্পিক থেকে সোনা দিতে এসেছে আমরা শুনছিলাম বীরভূমের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহিলারা দাঁড়িয়ে রয়েছেন বাড়ির সামনে লাঠিনি দাঁড়িয়ে গরু চোরটা ছাড়া পেয়ে গেছে যদি এখানে দাঁড়িয়ে না থাকি এই আমার গরু নিয়ে বোঝায় পালিয়ে যাবে আপনাকে থাকবেন গরু চোর অনুব্রত মন্ডল যে অনুব্রত মন্ডল বীরভূমের দিকে হাজার হাজার বামপন্থী কর্মীদের বাড়ি ছাড়া করেছেন যে অনুব্রত মন্ডল ওই কমবে সেই অনুত্রক মন্ডলের সঙ্গে থাকবেন না কি ওদের বিপরীতে সেই দিনকে ওই শব্দই গাড়ি আটকে ছিল যারা সেই মিনাখী দিয়ে ঝুপদা দেবাঞ্জন শোনায় কোলাতন্দের সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে বলবেন আমার মাটি আমার মা ফরসবদের হবে না আমার মাটি আমার মা তুলমুলের হবে না আমরা স্পষ্ট করে বলি তাইলা নিজের মেয়ে চায় তবে বাংলার মেয়েরা আর মমতা বানালচকে চায় না আর তুলমুল কে চায় সরকারকে চায় না আপনারা লড়াইয়ে থাকবেন আন্দোলনে থাকবেন আগামী দিনে দুর্গা পুজোর সময় যখন সামনে যাবেন তখন যেন ভুলে যাবেন না দুর্গা ঠাকুরের টানা টানা চৌত্রুপে তা কি মনে করবেন আপনার বাড়ির মেয়ে তিলোত্তমার চোখে জল ছিল না রক্ত ছিল তিলোত্তমার রক্ত চোখ যেন আপনার পক্ষে শুধু শোক না রক্ত তৈরি করে সেই রাগের রাগুন যেন আপনারা নেবেন যে কথা বলে শেষ করবে কথ বদল দো বদলতো বদল দো বেইমান তার গাছ বদল দো গাছ বদাল করার জন্য বেই মানুষের থেকে টেনে নামানোর জন্য আসলে লড়াইয়ে থাকি আন্দোলনে থাকি